বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে ক্লাস তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট সম্পূর্ণ করেছো। আমি আজকে তোমাদের চতুর্থ সপ্তাহের ক্লাস অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অ্যাসাইনমেন্টটি দিব। তোমরা এটা সুন্দরভাবে দেখে বুঝে এটা নমুনা উত্তর হিসেবে গ্রহণ করে এটার সাথে সংযোজন বিয়োজন করতে পারবে এবং আশা করি তোমরা পূর্ণ মার্ক পেতে সক্ষম হবে। ওকে, আমরা অ্যাসাইনমেন্টটি দেখি।